আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে অনেক দিন পর ফিরে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা হচ্ছে যাইয়া আপনাদের এই যে বর্ষার মৌসুমে কবুতরের প্রতি যে কীভাবে যত্ন নেবেন। আর এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এজন্য আপনার আরও যে নতুন নতুন ভিডিওগুলো আমি দিব, এগুলো দেখলে আপনার জন্য কবুতর পালতে অনেক সহজ হয়ে যাবে। আর এই বর্ষার মৌসুমে কিন্তু বেশিরভাগ সময় কবুতরের ডিম নষ্ট হয়ে যায়। যেমন আপনাদের দেখাই যে এই যে ময়ূর কবুতরের ডিম কিন্তু আজকে নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে যাবার কারণ হয়েছে এই যে বর্ষায় ঠিকমতো তাপ দিতে পারে না ডিমে, যার কারণে কবুতরের ডিম কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই বর্ষায় দেখবেন কবুতরের একটা ঝিম ভাব দেখা যায়। আর এই ঝিম ভাবের কারণ হয়েছে যে শরীর ঠান্ডা হয়ে যায় কবুতরের। আর বর্ষায় কবুতর একটু বেশিরভাগ সময় অসুস্থ থাকে, কারণ রোদ্রে বেরোইতে পারে না, এই কারণে কিন্তু কবুতরের শরীর ঝিমঝিম দেখা যায়। আর এই জন্য আপনাকে কিন্তু কবুতরের প্রতি বেশি যত্ন নিতে হবে, আর কবুতরের খাবারের প্রতি বেশি গুরুত্বপূর্ণ দিতে হবে, কারণ এই বর্ষায় কবুতরের খাবারটা একটু আপনাকে পরিবর্তন করে নতুন কিছু খাবার দিতে হবে। আর যে আপনি নতুন যে খাবারগুলো দেবেন, এর ভিতরে হচ্ছে সরিষা, তারপর সূর্যমুখী ফুলের বীজ, যে এই যে তৈলাক্ত খাবারগুলো আছে, এই খাবারগুলো আপনি কবুতরকে দিতে শুরু করেন। আর সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি এই খাবারগুলো কন্টিনিউ দিয়ে দিবেন। বর্ষার সময় একটু বেশি দিবেন সরিষার দানা খাইতে, কারণ সরিষার দানা খাইলে কবুতরের শরীরটা একটু গরম থাকে। আর যার কারণে আপনার যদি কবুতরের জ্বর হয় বা ঠান্ডা লাগে, এই সরিষার খাওয়ানোর কারণে কিন্তু আপনার এগুলা ঠিক হয়ে যাবে। আর সূর্যমুখীর বীজ, সরিষার দানা এগুলা কিন্তু খুব কবুতরের জন্য উপকারী। আর এগুলো খাওয়াইলে আপনার কবুতর দেখবেন ফিটনেস ভালো হয়ে যাবে। আর এই বর্ষায় আপনার কোনো রকমের ফার্মেসি থেকে ঔষধ আনা লাগবে না ইনশাআল্লাহ। কারণ বর্ষায় একটু কবুতরের বেশিরভাগ সময় দেখা যায় যে অসুস্থ থাকে, কারণ এই বর্ষায় কবুতর বাইরে তেমন একটা বেরোইতে পারে না, আর বাইরে বেরোইলে কবুতর বৃষ্টিতে ভিজে, যার কারণে কবুতর অসুস্থ হয়ে পড়ে। আর এই ঝিম ভাব দেখে আপনারা হয়তো অনেকে ফার্মেসি থেকে ঔষধ ক্রয় করে আনেন আর খাওয়ান, এর কারণে কিন্তু কবুতর আরও বেশি দুর্বল হয়ে যায়। তো আপনি এই বর্ষায় কবুতরকে নতুন কোনো খাবার দেওয়া শুরু করুন এবং এক্সট্রাভাবে যত্ন নেবেন, ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। আর এই ভিডিওটা দ্বারা যাতে আপনাদের উপকার হয়ে থাকে, তবে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা আপনারা আমার চ্যানেলে নতুন, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।